নমস্কার বন্ধুরা, Priyar Addakhana-য় সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার birthdaycelebration করা হয়েছিল, ঠিক কেক কাটার ভিডিও সেলিব্রেশন করা হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার দিদি, জিজু, বাবু বাড়ি চলে যাচ্ছে। তো বার্থডের আগের দিনে রাত্রিবেলা তো এসে সারপ্রাইজ দিয়েছে বললাম। তো এখন দিদিরা বাড়ি চলে যাচ্ছে, পুরো ড্রেসপত্র পরে রেডি হয়ে গেছে, নিচেতে ব্যাগ আছে, ওপরে কেক কাটার আয়োজন করা হচ্ছে। তো কেকটা কাটা হয়ে গেলেই ওরা চলে যাবে। তো কেকটা কাটা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
তোমার মাথায় বলছি।
যা লম্বা তাদের মাথায় বেশি হচ্ছে।
তো বন্ধুরা, বার্থডের কেক কাটা তো শেষ হয়ে গেছে, সবাইকে আমি কেকও খাইয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। একে একে করে কেক খাইয়ে দেওয়ার পর এরপর দিদিরা বাড়ি যাচ্ছে, তো বাড়ি আমরা নিচে চলে যাচ্ছি। তারপর এসে দেখলাম যে আমাদের এই ঘরের মধ্যে সেলটা ফাটিয়েছে, আর সেলটা ফাটানোর পর যে ঘরগুলো নোংরা হয়ে গেছে, যে ফাটিয়েছে সেই ঝাড় দিচ্ছে। দেখো, তো দেখতেই পেয়েছো যে ফাটিয়েছে, তো তোমরা তখনও দেখেছো যে ফাটিয়েছে সেই ঝাড় দিয়ে পরিষ্কার করছে। টাটা।